আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি বাংলাদেশ থেকে বলতেছি।
বলেন।
আমার প্রশ্ন হলো, আমি আমার স্বামীর কাছে তালাক চাইছিলাম, এটা মানে জায়েজ হয়েছে কিনা, এটা আর কি জানার বিষয়। আর মানে আমার হলো বোন।
কেন চাইলেন, কেন চাইলেন না কারণ জানলে কেমন করে বলবো উত্তর বলেন।
জি, আমি বলতেছি। জি বলতেছি, আমার বড় বোনের বড় বোন মারা গেছিল একটা বাচ্চা রেখে, আড়াই বছরের।
কেন
তো বোনের ওই হাজবেন্ডের সঙ্গে আমার বিয়ে দেয় আর কি আমার পরিবার। তো প্রথমে বিয়েতে অসম্মতি জানাই, কিন্তু পরে আর কি পরিবার বুঝায় আর ওই বোনের ছেলের কথা ভেবে তারপরে রাজি হই। রাজি হওয়ার পরে দুই বছরের মতন আর কি মিলমিশ ছিল আমাদের। তো আহ, কেমন যেন মানে আমার তারে ভালো লাগতো না, বয়সের পার্থক্য, মানে একটা কষ্ট তো মনের মধ্যে থেকেই যায়, শুধু পরিবারকে খুশি করার জন্য বিয়ে করলাম। এরপরে হচ্ছে তার মানে আমার বিয়ের আগে আমার বোন মারা যাওয়ার পরে তার চাকরি চলে যায়, আমাদের পরিবার থেকে ব্যবসার জন্য বেশ কিছু টাকা পয়সা সে নেয়। একাধিকবার টাকা দেওয়ার পরেও সে মানে ইনকামে মানে ব্যবসা বাণিজ্য নষ্ট করে ফেলে। তারপরে আমার পরিবার আর কি তার উপরে আহ, ভালোই রাগান্বিত হয়ে যায় এবং আমাকে বলে তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে। তা আমার মনে তো আগে থেকে এমনিতেই কষ্ট, তারপরে মানে আমার ভালো লাগতেছিল না তার সাথে সংসার করতে, মানে কেমন যেন মানে এইভাবে বিয়ে হইলো, তারপরে তার কিছু কিছু স্বভাব আমার ভালো লাগতো না। এসব মিলিয়ে আমি তার কাছে আর কি তালাকটা চাইছিলাম, কিন্তু সে আর কি তালাক দেয় নাই। খোলার বলছিলাম যে তার কাছে আমরা বেশ কিছু টাকা পাবো, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যবসার জন্য সে নিছিল। ওগুলো দিয়ে আমি বলছিলাম ওগুলো আপনি রেখে দেন, আমাকে বিনিময়ে তালাক দিয়ে দেন, কিন্তু সে কিছুতেই তালাক দেবে না। এটা আর কি তারই আট বছর হয়ে গেছে আমি তার থেকে আলাদা আছি। এখন আমি কি গুণাগার হইতেছি কিংবা আমি কি এখন তালাক পাওয়ার যোগ্য?
তালাক দিচ্ছে না, খোলা নিয়ে নেবেন। হ্যাঁ, দেখেন, যদি কোন স্বামী কোন মেয়ের বা কোনো মহিলার স্বামী পছন্দ না হয়, তার সুরতের কারণে, তার আখলাকের কারণে, তার বয়সের কারণে, বিভিন্ন কারণে পছন্দ না হয়, আহ তাহলে তালাক চাইতে পারে। এগুলো শরীয়ত সম্মত কারণ। পছন্দ না হলে যদি তার সাথে মহব্বতই না হয়, তাহলে তো হক নষ্ট করবে। হ্যাঁ, হক নষ্ট করবে। সাহাবিয়া একজন এসে বলেছিলেন যে সাবিত বিন কায়েস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তা ছিলেন, তিনি বাগ্মী বক্তা, হ্যাঁ, লা আইব আলী ফি খুলুকিন ওয়ালা দিন, তার দিনদারি এবং তার আখলাক চরিত্রে কোনো রকম দোষ নেই, ওয়ালাকিন আকরাহুল কুফরা ফিল ইসলাম, আমি ইসলামে আসার পরে আল্লাহর নাশুকরি করতে, স্বামীর নাশুকরি করতে যান, তাকে ভালোবাসতে পারি না আমি, হ্যাঁ, তার উপর আমার মহব্বতই হয় না, সেই জন্য আমি তালাক নিতে চাইছি, খোলা নিতে চাইছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েজ করেছিলেন যে তুমি তার যে বাগান নিয়েছো মোহরে সেটা ফিরিয়ে দাও, আতরিদ্দিন আলী হাদিকাতাও। আর তারপরে সাবিত বিন কায়েসকে ডেকে বললেন যে ইকবালিল হাদিক ও তাল্লেখ হাতাতুলিখা, তোমার বাগান যেটা দিয়েছিল মোহরানা তুমি নিয়ে যাও আর তাকে তালাক দিয়ে দাও। জি, তো আপনি খোলা নিতে পারবেন যদি আপনার সাথে মোটেই অন্তর মিলছে না, মহব্বত হচ্ছে না, তাহলে জবরদস্তি মহব্বত পয়দা করা যায় না আল্লাহ না দিলে।
তো যদি মনে করেন যে সেটা আপনার জন্য কল্যাণ কারণ হবে, ইস্তেখারা করেন, আপনাকে পরামর্শ দেবে, এটি ইস্তেখারা করে আপনি তালাক নিতে পারেন। আর সে তালাক দিচ্ছে না জরুরি নয়, আপনি কোর্টের আশ্রয় নিয়ে বা কাজের রেজিস্টার্ড কাজের আশ্রয় নিয়ে আপনি খোলা করে নেবেন, বিবাহ বিচ্ছেদ খোলা করে নেবেন। জি, কিন্তু ইস্তেখারা করে আর চিন্তা ভাবনা করে আপনার ভবিষ্যৎ। বারাকাল্লাহু ফিক।